আসসালামু আলাইকুম সবাইকে। এখন রাত প্রায় আড়াইটা আড়াইটার উপরে, তিনটার কাছাকাছি রাত্র, কাজ চলতেছে। এইমাত্র এই গাড়িটা শেষ করলাম। এইটার কথা মনে আছে কিনা জানি না। এটা হচ্ছে হোন্ডা গ্রেস। এটা মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল পিছনে। এটা আলহামদুলিল্লাহ অনেকদিন আগেই মনে থাকার কথাও না, আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি। তো এইটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এটা কাজটা কমপ্লিট করলাম। আজকে কালারের কাজটা কমপ্লিট হয়েছে, হয়তো বা আর তিন চার দিনের ভিতরে ফুল গাড়িটি আমরা কমপ্লিট করে ফেলবো কাজ ইনশাল্লাহ। এটার শেষ শেষই ধরতে গেলে। তো আর কি এই কথা হচ্ছে, অনেকেই আর কি সারাদিন অনেক ফোন দেন, মেসেজ করেন। অনেকেই বলেন যে ভাই আপনারা সময় মতো ফোন ধরেন না। আমরা আসলে সময় মতো ফোনটা ধরা হয়, কেন ধরা হয় না, যখন কাজ করি দেখা যায় যখন কাজ করি সারাদিন প্রচণ্ড ব্যস্ত থাকা হয় ভাই। এই ভিডিওর মাধ্যমে আপনাদের ভালোবাসা এবং দোয়ায় সারা বাংলাদেশ থেকে প্রতিদিন প্রচণ্ড পরিমাণ লোক আসে এবং কাজ করে দিতে হয়। অনেকেরই কাজ করতে পারে না, ফিরাই দিতে হয় জায়গা স্বল্পতার কারণে। অনেকে বলতে পারেন জায়গা বাড়াচ্ছে না কেন, জায়গা যখন বাড়াবো তখন কিন্তু এই ঢাকা শহরে আপনারা যারা ব্যবসা করে তারা জানে একটা জায়গার অ্যাডভান্স কি, ভাড়া কি, আর সব জায়গায় বড় জায়গায় এক জায়গায় এক ছাদের নিচে সব কিছু পাওয়া যায় না। যেমন আমাদের এখানে এক ছাদের নিচে আপনি সব পাবেন, তো এক ছাদের নিচে সব কিছু পাওয়া যায় না, এই কারণে জায়গা চাইলেও বাড়ানো যায় না। তবে বাড়তেছে ইনশাল্লাহ, বাড়তেছে। এই কিছুদিনের ভিতরে আমাদের জায়গা আরও বাড়তেছে। তো অনেকেরই কথা থাকে যে রাসেল ভাই আপনাদের এই মেসেজ দিয়ে কেন পাই না মেসেজগুলি। এই যে রাত্র শেষ হয়েছে, প্রায় অর্ধেক রাত্র, মাঝরাত্র, এখন আমি বাসায় যাব, তারপর হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপের মেসেজের রিপ্লাইগুলি দিব। এরপর হচ্ছে গিয়ে অনেকেই বলেন যে সকালবেলা কেন পাওয়া যায় না। সকালবেলা ভাই এই যে প্রতিদিনই পাঁচটা ছয়টা বাজে, ভোর হয়ে যায় এই মেসেজের রিপ্লাই টিপ্লাই দিতে দিতে। ওই টাইমে হয়তো বা একটু গিয়ে ঘুমাইতে পারি। আগে বাচ্চা থাকতে হবে ভাই, বাঁচার পরে কাজ করতে পারবো। আর যদি এই বাইচে না থাকতে পারি তাহলে আর কাজের কোনো দাম নাই। এই হচ্ছে গিয়ে ঘটনা। আমাদের ফোনগুলি আপনারা সারাদিনই পাবেন ইনশাল্লাহ। ওয়াই মেসেঞ্জারের মেসেজের রিপ্লাই কিন্তু সারাদিন একদম সবসময় দেওয়া হচ্ছে। হোয়াটসঅ্যাপেরটা আমি রাত্রে গিয়েই দেই, আর ডাইরেক্ট কলগুলি যতটুকু পারি সম্ভব সারাদিন চেষ্টা করি কাজের ফাঁকে ফাঁকে কলগুলি ধরার, এবং যেগুলি মিস হয়ে যায় ওগুলি পরবর্তীতে ব্যাক করার চেষ্টা করি। কেন সারাদিন প্রচণ্ড পরিমাণ ফোন আসে। একটা ফোনে যখন কথা বলি একজনের সাথে যদি এক মিনিট কথা বলি, ওই টাইমে ওয়েটিংয়ে আরেকটা ফোন ঢুকে। ওই ওয়েটিংয়ের ফোনটা এই ফোনের কথা শেষ করতে না করতে ওয়েটিংয়ের ফোন শেষ হয়ে যায়, ওই টাইমে আরেকটা ফোন ঢুকে যায়। ওয়েটিংয়ে যেই ফোনগুলি ঢুকে ওগুলি আর কি মিস হয়ে যায়। তো এটা নিয়ে কেউ ভুল বুঝবেন না। আর দশটা কাজ করলে একটা কাজ খারাপ হবেই। সব কাজে যে মা অটোমোবাইলের ভালো হবে আসলে জিনিসটা তা না। আমাদের যে পুরো টিম, আমাদের যে ওয়ার্কশপ, এই ওয়ার্কশপটা শুধু যে আমার তা না, আমাদের পুরো টিমের ও নিজেরা নিজেদের মতো করে নিজেদের মতো করে ভাবে যে এই ওয়ার্কশপটা আমাদের। দেখুন এখন রাত্র প্রায় তিনটা বাজে, এখনও কাজ চলতেছে। মানে এইখানে মানে আমাদের টিম সবসময় চেষ্টা করে প্রত্যেকটা মানুষের গাড়ির যেন ভালোভাবে কাজ করে দেওয়া যায়। আমরা ইচ্ছা করে কেউ খারাপ কাজ করতে চাই না, চেষ্টা করি দশটা কাজ করলে একটা কাজ খারাপ হবে। ভাই যেখানে ভালো আছে সেখানে খারাপ থাকবেই, যদি ভালোর জায়গায় যদি খারাপ না থাকে তাহলে ভালোর কোনো দাম থাকে না। এই হচ্ছে ঘটনা। তারপর হচ্ছে আপনি যখন একটা ভালো কাজ করাবেন, আপনার দুই টাকা বেশি খরচ দিয়ে করতে হবে। একটা ভালো প্রোডাক্ট লাগাবেন, আপনার দুই টাকা বেশি দিয়ে লাগাইতে হবে। যেমন গুড় তেমন মিষ্টি। সব প্রোডাক্টে যে সবসময় অরিজিনাল প্রোডাক্ট অনেক সময় খারাপ হয়ে যায়। তো এই কারণে আপনারা যারা আর কি কাজ করান অনেকেরই আর কি মনে কমপ্লেন থাকতে পারে। আবার যারা আমাদেরকে আর কি ব্যাড কমেন্ট করেন, আমাদেরকে নিয়ে ভুল ধারণা কিংবা খারাপ কথাবার্তা বলেন, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই আপনারা এই খারাপ কমেন্টগুলি সবসময় করবেন। হচ্ছে কি আপনাদের এই খারাপ কমেন্টগুলি দেখে আমাদের যেই ভুলগুলি আছে ওগুলি আমরা শুধরাইতে পারি, যেন আগামীতে আরও সুন্দরভাবে শুধরাইতে পারি। এবং একটা ভালো কাজ করাইলে আপনার দুই টাকা বেশি দিয়েই করাইতে হবে। বাংলাদেশে অনেকেই অনেক জায়গায় কাজ করে, আলহামদুলিল্লাহ সব জায়গাতেই ভালো কাজ হয়। ঘটনা হচ্ছে আপনি যেখানে একটু ভালো করে খরচ করে কাজ করবেন ওই কাজটা অবশ্যই ওইখানে ভালো হবে। আর অনেকে আছে যে সারাদিন আসে, অনেক কাজ নিয়ে ফিরে যায়। ফিরে যাওয়ার কারণ হচ্ছে গিয়ে আমাদের আপনারা জানেন যারা আসছে তারা দেখছে সারাদিন কি পরিমাণ ব্যস্ততা থাকতে হয়, রাস্তা সহ একদম আমাদের ওয়ার্কশপের ভিতরে সহ কাজ করতে হয়। তো এই বিষয়গুলি আমরা কাজ করতেছি, ওয়ার্কশপ বড় করার চেষ্টা করতেছি। তবে আমি সবাদেরকে সবাইকে একটা কথাই বলবো, যেখানে ভালো আছে ওইখানে খারাপ থাকবে। আমরা যদি দশটা কাজ করি একটা কাজের সমস্যা হবে, আর ওই কাজটা সমস্যা হলে আমি সবসময় প্রত্যেকটা কাস্টমারকেই বলি, আমার এখান থেকে আপনি যেই প্রোডাক্টটাই লাগান আর যেই কাজটাই করেন ওইটাতে যদি কোনো সমস্যা হয় আপনি পরবর্তীতে আসবেন, ইনশাল্লাহ এগুলির জন্য কোনো সার্ভিস চার্জ কিংবা আপনার প্রোডাক্টের জন্য আলাদা কোনো চার্জ নেওয়া হয় না। আমরা করে দেওয়ার চেষ্টা করি, যেহেতু ভাই সুনাম আছে, সুনামটা যেন ধরে রাখা যায়। ভালো কাজ করি আপনাদের ভালোবাসার জন্যই করতেছি এবং আপনাদের ভালোবাসা পেয়েই ভালো কাজগুলি করে যাচ্ছি আর কি। তো এই হচ্ছে ঘটনা। তো আমাদেরকে কেউ ভুল বুঝবেন না যে কল ধরা নিয়ে এই তারপর হচ্ছে গিয়ে মেসেজ দেওয়া নিয়ে কেউ ভুল বুঝবেন না। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করাইতে পারেন, সব জায়গাতেই কিন্তু ভাই ভালো করে কাজ করে। কোনো মিস্ত্রি চায় না একটা গাড়ি খারাপ করে কাজ করুক, কেউ চায় না কারো কাজের বদনাম করুক, সবাই চায় সবার কাজটা যেন সুন্দরভাবে মানে একটা পারফেক্ট কাজ করতে পারে। আমরা এই যে আমাদেরও ওস্তাদ আছে, ওনারাও ওনাদের কাছ থেকেই তো আমরা শিখেছি, ওইখান থেকেই তো কাজ শিখেছি, কাজ করতেছি। তো এই কারণে আপনারা চেষ্টা করুন বাহিরেও কাজ করানোর, আপনি নিজে থেকে কাজ করাবেন, ভালো কাজ করে, সব জায়গাতেই ভালো কাজ করে। আমাদের এখানে একটাই প্লাস পয়েন্ট, আমাদের এখানে এ টু জেড সব কিছুই পাওয়া যায়। আর সব মাল যে একদম সব এই মাল যে আমরা কিনে রাখি তারা কিছু মাল বাইরে থেকে এনেও আমাদেরকে বিক্রি করতে হয়।
এত মাল কিনে কিনা সম্ভব হয় না, বাইরে থেকে কিনে আমরা ওগুলি ইনস্টল করে দিই। আমরা যেই জিনিসগুলো ইনস্টল করি অনেকের মনে হইতে পারে ভাই বাইরে দশ টাকা আপনি তো বারো টাকা নিচ্ছেন। আমরা ভাই যেই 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 প্রোডাক্টটাই গাড়িতে ইনস্টল করি সবসময় চেষ্টা করি একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট ইউজ করতে, ভালো কোয়ালিটির এবং যাচাই বাছাই করে। আপনি যখন একটা জিনিস বাইরে থেকে কিনবেন, কিনে নিয়ে আসবেন, যদি সমস্যা হয় ওইটা পরবর্তীতে গেলে রিটার্ন নাও নিতে পারে। আমাদের এখানে এই সুযোগটা নেই। আপনার আমরা যে প্রোডাক্টটা লাগাবো ওই প্রোডাক্টে যদি কোনো ধরনের সমস্যা আমাদের কাছে রিটার্ন দিতে পারবেন। তো আমাদেরকে ভুল বুঝবে না, আমাদের ভুলগুলি ধরায় দেবেন ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। আপনারা পাশে আছেন বলে কিন্তু MAAAutomobile আজকের এই পর্যন্ত। পুরো MAAAutomobile টিমের জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।